তোমরা অনেকেই আছো যারা কিনা ইংরেজিতে দুর্বল, সেক্ষেত্রে তোমরা চিন্তা করো আমার কি বিইউপিতে পরীক্ষা দেওয়া উচিত কিনা। উত্তরটি হচ্ছে অবশ্যই তোমার বিইউপিতে পরীক্ষা দেওয়া উচিত, তবে এই জায়গায় তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি চিন্তা ভাবনা করতে হবে। যেহেতু English এ ফর্টি পার্সেন্ট মার্কস লাগে আর তুমি ইংরেজিতে দুর্বল, হুট করে তুমি English এ কোনো রেভলিউশন ঘটাইতে পারবে না যে তুমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মার্কস পাবে, কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু তুমি খুব সহজে পেতে পারবে। এজন্য তোমাকে যেটা করতে হবে, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে। কিছু টপিক আছে যেগুলো তুলনামূলক সহজ এবং প্রশ্ন আসবেই, এই টপিকগুলোতে একটু বেশি গুরুত্ব দিতে হবে। অ্যান্ড যে জায়গাতে ইংরেজিতে কম পড়ে ভালো করা সম্ভব যে সমস্ত টপিক, সেই টপিকগুলো ধরে তোমাকে আগাইতে হবে। তুমি English এর ফুল সিলেবাস ধরে আগাইতে গেলে তুমি ভালো করতে পারবে না। সো English এ যদি দুর্বল থাকো তাও বিইউপিতে চান্স পাওয়া সম্ভব যদি তুমি প্রপার স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নাও। English এর যে জায়গাগুলোতে মার্ক সহজে ক্যারি করা সম্ভব ওই জায়গাগুলোও ফোকাস করবা, Bangla অ্যান্ড সাধারণ জ্ঞানটা একটু ভালোভাবে পড়বা, যাতে ওই নাম্বার দিয়ে তোমার English এ যে কম পেলে এটার একটা ব্যাকআপ তুমি দিয়ে দিতে পারো। তাই English এর দুর্বলতা নিয়ে ভয় না পেয়ে তুমিও বিইউপির জন্য প্রিপারেশন শুরু করে নাও। তোমার English এর দুর্বলতা কাটাতে, ইনফ্যাক্ট Bangla এবং সাধারণ জ্ঞান অংশে ভালো করতে আমরা Legend Care আছি তোমার পাশে, ক্যাপ্টেন টার্গেট বিইউপি ব্যাচ নিয়ে, যে ব্যাচটিতে আমরা তোমার English এর ভীতিও দূর করব, Bangla এবং সাধারণ জ্ঞান অংশে সর্বোচ্চ নাম্বার পেতে সাহায্য করব ইনশাআল্লাহ।